ফটিকছড়ির আজিমনগর আহমদিয়া রহমানিয়া উচ্চ বিদ্যালয়ের উদ্যোগে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে বিদ্যালয়ের হলরুমে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন বিদ্যালয় পরিচালনা পরিষদ সভাপতি সৈয়দ গুলাম মুর্শেদ মাইজভান্ডারী। এতে প্রধান অতিথি ছিলেন ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক অবসরপ্রাপ্ত কর্নেল আজিমুল্লাহ বাহার পিএইচসি। স্বাগত বক্তব্য দেন প্রধান শিক্ষক গাজী মোহাম্মদ বিল্লাল হোসেন। শিক্ষক শামীমুল হাসানের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন শাহজাদা সৈয়দ উমর ফারুক মাইজভান্ডারী, জহির আজম চৌধুরী, ইদ্রিস মিয়া ইলিয়াস, আজাহার মিয়া চৌধুরী, এস এম আক্কাস আলী, তহিদুল আলম চৌধুরী ও শাহরিয়ার চৌধুরী। বক্তব্য দেন সৈয়দ মাইনুল হাসান ওয়াইস, নাসিরুদ্দিন শিকদার, বাইজিদ হাসান মুরাদ ও সৈয়দ আসহাব। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন ডাক্তার মোহাম্মদ নাসির উদ্দিন নাসিম, রফিকুল আলম, সৈয়দ শামসুদ্দিন, আবু মনসুর, আবুল কালাম, সৈয়দ আইয়ুব আলী রোশন ও রেজভী হাসান চৌধুরী।
আপনারা গোলাম মোর্শেদ সাহেবের মতো একজন সভাপতি এই স্কুলে পেয়েছেন। উনি অসম্ভব পরিশ্রমী মানুষ। উনি প্রায়ই চেষ্টা করেন স্কুলের ভালো মন্দ কিছু যেন এই স্কুলটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া যায়। একই সাথে আরো দু একজন এই ইউনিয়নের যারা নেতৃত্ব দিচ্ছেন, সেরকম যেমন আমাদের এখানে আমাদের ওমর ফারুক সাহেব আছেন, শাহজাদা সৈয়দ ওমর ফারুক, উনি একজন মুরব্বী হিসেবে এখানে আছেন দেখভাল করার জন্য আমাদের সমস্ত কর্মকাণ্ডকে। আমাদের তৌহিদ ভাই আছেন এবং আরো যারা মানে নেতৃবর্গ না, মানে আরো যারা এখানকার মুরব্বীরা আছেন, ওই যে শাহরুখ সাহেব আছেন এবং আরো যারা আক্কাস, তারপরে এরা কিন্তু সবাই সবসময় চেষ্টা করে যাচ্ছে রাজনীতির পাশাপাশি যেন এই শিক্ষায়তনটাকে যেন একটা নির্দিষ্ট মাত্রায়, নির্দিষ্ট মাপে, নির্দিষ্ট অবস্থায় যেন উন্নীত করা যায়। তো এই জন্যই বলছি, আমার কাছে যখনই বলেছেন, আমাদের মোর্শেদ সাহেব যখনই আমাকে বলেছেন যে আপনাকে আসতে হবে ভাইজান, আমি সাথে সাথে কিন্তু এক কথাই রাজি হয়ে গেছি যে অবশ্যই আসবো।